নমস্কার, শুভ সকাল, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘড়িতে সময় এখন নটা বেজে দশ মিনিট। কলকাতা আসার পর এটাই হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। তো এখন আমরা যাব হচ্ছে একটু মেডিকেলে। বাবার বাবা আর কি ওখানে এসে গেছে, বাবারা শিমুরালিতে আছে, আমি হচ্ছে কলকাতায় আছি। এখন আমি আর সৌভিক বেরোবো। সৌভিক এত টাইম নিচ্ছে, এতক্ষণ হলে আমি কখন চলে যেতাম, মানে এত অলস মানুষ দেখেছি আমি, এর মতো অলস মানুষ দেখিনি। আমার খুবই বিরক্ত লাগছে। এখন রেডি হয়ে সেই এক ঘন্টা থেকে বসে আছি, আর এ রেডি হতে হতে মানে ঝিমিয়ে ঝিমিয়ে রেডি হচ্ছে, বিরক্ত লাগছে পুরো। তো এখন জানি না কখন বেরোবো। আজকে আমারও হচ্ছে ডক্টর দেখানোর কথা, জানি না এবার কিসের ডক্টর দেখাবে, বলেছে তো ডেন্টিস্ট দেখানোর দেখাবে, এবার আমি জানি না কি করবে। আর ট্রলিটার ভেতরে যে ঘিয়ের বোতলটা মা দিয়ে, এই যে এটা বের করেছি, আর এটা থেকে না লিক করে গেছে। এই যে আমার জামা কাপড়ে পুরো গন্ধ হয়ে গেছে, ঘিয়ের গন্ধ। ঘিয়ের গন্ধ আমি এমনিতেই সহ্য করতে পারি না, তখন সব কিছু বের করে নিয়েছি, জানি না এগুলো ধুলে পরে গন্ধ যাবে কিনা। এই যে আমার হাতে ধরেছে, হাতেও পুরো গন্ধ হয়ে গেছে, খুবই বিরক্ত লাগছে আমার। এবারে অনেকক্ষণ থেকে সৌভিককে তাড়া দিচ্ছি, এর কোনো কোনো হেলদেলই নেই, বেরোবে কি বেরোবে না জানি না। আর শিমুল যে আমার ভ্রু প্লাক করে দিয়েছে, কি যে সুন্দর হয়েছে শিমুল। শিমুল আসলেই একটা গুণবতী মেয়ে, মানে হেন কোনো কাজ নেই যেটা ও পারে না আমার মনে হয়। এখন খিদেও পাচ্ছে, ভেবেছিলাম আমাদের সকালবেলা উঠে রান্না করবো, যে আর কারণে গতকালকে সৌভিককে দিয়ে রাত্রেবেলায় সোয়াবিন এনেছি, যেহেতু আজকে হচ্ছে নিরামিষ, তো ভেবেছিলাম তো আগে এটা রান্না করে রেখে যাব, কিন্তু আর রান্না করে রেখে যেতে পারিনি, আমার সম্ভব হয়নি, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। এখন এই যে এই ঝিমাইন্না মুরগি একশো ঘন্টা লাগাচ্ছে। বের হয়েছে, এর মধ্যে সে আবারও উপরে উঠে গেল, রুমাল নেই, কি যে তামসা করতে চায়। ছেলে মানুষ এত ঢং করলে ভাল লাগে না। নয়টা বিশ বাজে, ফাইনালি আমরা বেরোচ্ছি। এক লুঙ্গুকে দেখা যাচ্ছে না, এই যে এত দেরি করে ঢং করে, রুমাল নেয় না, সানগ্লাস নেয় না, ঢং করতে করতে একশো ঘন্টা লাগায় ফালতু। নেমে গেছি বাস থেকে, তো আমি আর মিস্টার দাস যাচ্ছি।
হ্যাঁ, ফোন করবো? কি করছিস?
এই দেখা যাচ্ছে মেডিকেল। আর বাবা আর দাদা অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে চলে এসেছে।
ফ্ল্যাশটা জ্বলছে আমাদের। ওই যে মণিপাল।
এখন আমরা গিয়ে বাবার ডাক্তার দেখাবো। তিনটে বিশ বাজে এখন, অনেকক্ষণ হয় আমরা এসছি। এসে হচ্ছে রান্না করলাম আমি সয়াবিন তরকারি, যেটা সকালবেলা করতে চেয়েছিলাম সেটা এখন করলাম। এখন প্রচণ্ড গরম লাগছে, এখন খেয়ে নেবো। সকালেও না খেয়ে বেরিয়েছি, খুবই গাইল লাগছে। এখন আমার আর শরীরে এনার্জি নেই, এখন খেতে পারলে আমার মনে হচ্ছে বাঁচি। তো এখন দেখি সবাই যদি খায় তো বসে পড়বো আমিও খেতে।
কালকে আম মেখেছিলাম, মাখিনি আর কি, শুধু স্টেপার দিয়ে ঘষে রেখেছিলাম, সেটাকে আজকে মাখা হয়েছে। আটি দুটো আমি রেখে দিয়েছিলাম, আটির মধ্যে একটুখানি বিট লবণ আর কাসুন্দি দিয়ে রেখেছি। এখন এটাকে আমি বসে বসে খাবো। মামা বাড়ি গিয়ে তো খেয়েছি অনেক, এখন আমার এত খেতে ইচ্ছে করছিল কি বলবো। তো মামা বাড়ি থেকেই আমগুলো দেওয়া হয়েছিল, যেটা আমি নিয়ে এসেছি, এখন বসে বসে খাবো। হ্যাঁ, আমি অনেক ছটা পঞ্চাশ বাজে এখন, চা ফা খেয়ে রেডি হয়েছে মিস্টার দাস। আমরা যাবো এখন ফোন কিনতে। আমার মনটা খুব খুশি খুশি লাগছে। কারণটা আমি বলবো না, বলতে পারবো না, কারণ আমার মায়ের জোরালো নিষেধাজ্ঞা আছে, তো আমি বলবো না। তো এখন যাই, ফোন কিনে নিয়ে আসি। আর আমি এই জামাটাই পরে নিয়েছি, এই জামাটা পরে নিয়েছি। সকালবেলা এই জামাটা পরে বেরিয়েছিলাম, মাঝখানে ঘুম থেকে উঠে একটু ঘুমাই তো নি, সন্ধে দেখিয়ে তারপর আবার চেঞ্জ করে নিয়েছি। ভেবেছিলাম অন্য একটা জামা পরবো, আমাকে পরতেই দেয়নি, যেটা আমি বাংলাদেশ থেকে বানিয়ে নিয়ে এসেছি।
ফোন কিনতে আমরা চলে এসেছি বেহালার একটা দোকানে, মানে ফোনের দোকানে। প্রথমে মিস্টার দাস বলছিল যে অনলাইন থেকে কিনে নেবে, কিন্তু এরপরে ভাবলো যে না, আগে দেখে নিই, মানে মার্কেটে ঘুরে দেখে নিয়ে তারপর হচ্ছে কিনবে বলেছে। আর ফাইনালি কেনাও হয়ে গেছে।
ফোন কেনার আনন্দে আমাদেরকে ট্রিট দিচ্ছে মিস্টার দাস। পাঁচশো টাকা বাঁচিয়েছে সেই পাঁচশো টাকা থেকে, তাই না?
কে আবার ফোন করেছিল আমাকে?
কে ফোন করেছিল দেখি নতুন, এই যে নতুন ফোন নিয়ে, ফোনটা দেখাই ভালো করে কেমন ফোন। কি একটা colour, royal blue, royal blue না এটা? তো এর আগের ফোনটাও ব্লু,
এটা এইরকমই কালার,
এরকমই কালার না? না, এটা আর একটু ওই কালার।
চকচকে আরো।
আজকে আমাদের শুক্রবার ছিল, কিন্তু তারপরও আমরা চলে এসেছি। আর এই রেস্টুরেন্টের এই যে চাউমিনটা আছে, এই চাউমিনটা খেতে আমার দুর্দান্ত লাগে, সেজন্যই আমাকে মিস্টার দাস ট্রিট দিচ্ছেন।
চলে এসেছি আমরা ফোন কিনে, ফোন তারপরে খেয়ে, তারপরে হচ্ছে যে আইসক্রিম নিয়ে এসেছি। নিয়ে এখন আর উপরে উঠছি। বাবারে বাবা, বাইরে কি গরম, টেকাই যাচ্ছি না, এত গরম লাগছে। রাত্রির এখন বাজে সাড়ে এগারোটা। আমরা যাচ্ছি এই যে ময়লা ফেলতে। দুদিন থেকে এসে, মানে আমি এসে থেকেই ময়লাগুলো হয়েছে, দুদিন থেকে বলছি ফেলার জন্য, কিন্তু ফেলা ফেলার সময়ই পাচ্ছে না। তো এখন আমি আর মিস্টার দাস, মিস্টার দাসের হাতে কতগুলো আর আমার হাতে এই যে এতগুলো নিয়ে এখন যাচ্ছি আমরা ময়লা ফেলতে।
ময়লা ফেলে এসে চেঞ্জ করে নিয়েছি, মুখ ফুক ধুয়েও নিয়েছি। এখন খাবো, খেয়ে তারপর হচ্ছে ঘুমাবো। আজকে প্রচুর খাটাখাটুনি গেছে, মানে গরমের মধ্যে জার্নি করেছি। আর আজকে আমার ডক্টর দেখানো হয়নি, আর ডক্টর দেখাবো পরে, এখন আর দেখাবো না, মানে এখন দেখাবো নাকি দু একদিনের মধ্যেই দেখাবো, ইচ্ছে আছে।
তো আজকে বাবা বাবার ডক্টর দেখিয়েছেন আর লিখিয়ে নিয়েছে যাতে এক মাস পর আসতে পারে। আর বাবাকে বলেছিলাম আসার জন্য বাসায়, বাসায় আর আসেনি, মানে আমাদের বাড়িতে শ্বশুর বাড়িতে আসেনি, বাবারা চলে গেছে। তখনই দুপুর দুপুর। আর মিস্টার দাসকে এই ফোনটা, যে ফোনটা দেখেছেন বা দেখাইনি আমি ভালো করে দেখাচ্ছি, তো সেই ফোনটা গিফট করেছে হচ্ছে আমার মা। ভালো করে আমি দেখাবো, দাঁড়ান। ফোনটা নিয়ে এখন নতুন ফোন তো খুব ঘাটাঘাটি চলছে, তো ফোনটা আমি দেখাবো একটু পরে যখন আমি পাবো আর কি, তো তখন দেখিয়ে দেবো। তখন খেতে যাই, প্রচণ্ড গরমও লাগছে।
তো মিস্টার দাস হচ্ছে এই ফোনটা কিনেছে, এটা হচ্ছে মটোরোলা। এতদিন তো স্যামসাং ইউজ করেছে, তো এখন এই মটোরোলাটাই কিনেছে। এই ফোনটার নাকি রিভিউ খুবই ভালো। তো প্রথমে ভেবেছিল যে অনলাইনে কিনবে, কিন্তু পরে অনলাইনে না কিনে এটাই অফলাইনে কিনেছে। তো এই হচ্ছে ফোন। এই ফোনটায় আমি হচ্ছে এখন ভিডিও করতে পারবো। ওরে বাবারে, কি গরম লাগছে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, bye. আবার যেন দেখা পাই।